আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism-এর পক্ষ থেকে আমি জিএম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সার্বিয়ার ভিসা প্রাপ্তির বিষয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক, আর ভিডিও শেষ না পর্যন্ত আমার সাথেই থাকুন। যারা আপনারা আমার নিয়মিত ভিডিও দেখে আসছেন এবং যারা ইতিমধ্যে আমাদেরকে ফাইল দিয়েছেন এবং যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, তাদের সকলকেই বলতে চাই যে আমাদের ইনশাআল্লাহ যতগুলো সার্বিয়ার ডকুমেন্টস আমাদের কাছে জমা পড়েছিল এবং আমরা সার্বিয়াতে সাবমিট করেছিলাম, ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে আপনাদের প্রত্যেকটা পাসপোর্টে সার্বিয়ার ভিসার স্টিকার লাগবে এবং এটা ইনশাআল্লাহ আপনাদেরকে হল্প করে বলতে পারি। সার্বিয়ার ইমিগ্রেশনে মূলত অসংখ্য ভুয়া ওয়ার্ক পারমিট জমা পাওয়ার কারণে কিন্তু এখানে একটি বড় একটি জ্যাম লেগে গিয়েছিল, যেটা আমি আগেও আমার কোনো এক ভিডিওতে বলেছিলাম। তো সে কারণে কিন্তু এই ভিসাগুলো পেতে দেরি হচ্ছিল। তো সুতরাং এখন আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনাদেরকে আর অপেক্ষা করতে হবে না, ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসেই আপনারা ভিসাগুলো পেয়ে যাবেন। আমাদের প্রতিষ্ঠানের সিইও এবং আমাদের প্রধান যিনি প্রসেসিং করেন, তিনি আমাদেরকে বলেছেন, তিনি আমাকে আজকে সকালবেলায় বললেন যে আমরা ফেব্রুয়ারি মাসে সকল সার্বিয়ার ডকুমেন্টস যেগুলো জমা হয়েছে সেগুলো ইনশাল্লাহ ভিসা পেয়ে যাচ্ছি। তো আমি দোয়া করি আমাদের সিইওকে যেন তার কথাটা সত্য হয় এবং আমরা ভিসাগুলি পেয়ে যাই। সুতরাং সিইওর কথা অনুযায়ী সকলের অপেক্ষার পালা শেষ এবং আপনারা আশা করতে পারেন ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মাসেই আমরা ভিসাগুলো পাচ্ছি। যারা ইউরোপে যাবেন বলে চিন্তা করছেন তারা ইচ্ছা করলে Ayesha Travels & Tourism-এর নিকট আপনি ফাইলটি জমা দিতে পারেন এবং প্রসেসিং করতে পারেন। Ayesha Travels & Tourism বিগত 23 বছর ধরে ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশে visa_processing করে আসছে। তাদের সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনিও কিন্তু সার্বিয়া গমন করতে পারেন এবং একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ আমাদের সাথে ভিডিও দিচ্ছিলেন, এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সকলের মাঝে ছড়িয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।